এসব নিয়ে আপনি
স্যারের লগে তো আর আহ, আমি ফোন করছিলাম, স্যার আইএলএসে গেছিল চেক আপের লিগা, স্ক্যান ট্যান করাইছে।
হুম
এখন যদ্দূর আমি শুনছি স্যার কথা ক্লিয়ারলি কথা কই- কইতে পারছি না, মানে ফ্র্যাকচার ট্র্যাকচার হয়েছে মনে হয়। তো এখন দেখি কি করে। আমরা চাই যারা হয়ে কাণ্ডটা করেছে তারা যাতে শাস্তি হোক, তারা যাতে ধরা পড়ে খুব তাড়াতাড়ি। আমরা থানারও এটাই এটাই জানানো হয়েছে। আমাদের কাছে যা যা ইনফরমেশন ছিল ওই ছেলেটার কথা, বিশেষ করে ওই যে যার কথা বলি, যে গাড়ি থেকে নামছিল, হ্যাঁ কথা পাওয়া গেছে।
হুম
তো হ্যাঁ, যাতে তাড়াতাড়ি ধরা পড়ে।
ওই ছেলেটা কি আমরা চিনতে পারছেন?
হ্যাঁ।
এই ছেলেটা কি আমরা চিনতে পারছেন?
বা আপনাদের সিসি ক্যামেরাতে কোনো ফুটেজ
না, হ্যাঁ তো আইসে না, হ্যাঁ তো ব্রাঞ্চে ঢুকছে না, হ্যাঁ তো বাইরে ছিল।
চিনতে পারছেন কি?
কিন্তু বাকি যারা ঢুকছে তারা সিসিটিভি ক্যামেরা,
কতজন আসছিল গাড়ি থেকে বের করে, ব্যাংকের ভিতরে কতজন আসছিল?
ব্যাংকের ভেতরে তো দুই তিন চারজন ঢুকছে, তো তারা তো সিসিটিভি ক্যামেরাতে আইসেই, আর যারা আইসে না তারা বাইরে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটি সব কোয়া হয়েছে থানা যে স্যারকে। তো আমরা এটাই
আপনার কি জিটি এন্ট্রি করছেন কি মনো থানার মধ্যে?
হুম
মনো থানার মধ্যে জিটি এন্ট্রি করছেন?
হুম
মনো থানা।
এখন স্যার কেমন আছে? এর পক্ষ থেকে কি বার্তা দিবেন আপনি?
আমাদের ইউনিয়ন ব্যাংকের থেকে এটাই বার্তা দেবো যে আমাদের ব্যাংক অফিসার যারা কাজ করি, আমরা সারাদিন রাত কেটে কাজ করি, তারপর যদি আমাদের সাথে এরকম ঘটনা ঘটে, তো আমাদের এটাতে এটাই বোঝা যায় যে আমাদের দেশে মানে কতটা মানে নিরাপত্তাহীন অবস্থায় আছি। তো আমাদের সব মানে সরকারকে জানানো হচ্ছে যে কোনো স্টেপ নেওয়া যাতে হয় এটা নিয়ে। সিকিউরিটি অফিসার অনিরুদ্ধ দে, আমি ডিবিএম, ডেপুটি ব্রাঞ্চ ম্যানেজার। আর আমাদের সিকিউরিটি অফিসারকে জানানো হয়েছে, আমাদের আমাদের ডিজিএম স্যারকেও জানানো হয়েছে, রিজনাল যে আছে, তো সবাইকে জানিয়ে রাখা হয়েছে। তো ডিজিএম স্যার ওখান থেকেও আমাদের থানায় খবর গেছিলো, যে থানার আন্ডারে করছে। তো ওরা ওরাও আসবে কদিন পরে, ওরা ওরা তো গুয়াহাটি থেকে আসবে, ওরাও এসে দেখবে।
হুম। Okay, thank you sir, thank you.
আরে এটা এটা কিছু ওইটা তখন আমরা আবার ফিরে এলাম, ফিরে আয়া তখন আমরা ব্রাঞ্চও বন্ধ করতে পারছি না, মানে কারণ দুইজন অফিসার ছাড়া লাগে তো ব্রাঞ্চ বন্ধ করতে গেলে। তো কিছু কিছু কাজ তারপরে ফোন টোন কইরা টইরা কোনো মতো বন্ধ করা হয়েছে। তো এই আমরা মনো থানার লিগে বাইরে হইতেছিলাম, তার কিছুক্ষণ পরে ওই সেম গাড়িটা আইয়া ঘুরে, হ্যাঁ হ্যাঁ, এটার দিকে এই সামনে দিয়ে আইলো, ওইখানে নামাই দিছে, এখান থেকে তুলছিল, এখানে নামাই দিছে।
এটা কি রাত্রে? হুম।
ওই সময় কেমন আছিল এই ব্রাঞ্চ ম্যানেজার, শরীর অবস্থা কেমন আছে?
স্যারের শরীরের অবস্থা ভালো ছিল না, স্যারের মানে চোখ এদিকে ফুলে রয়েছে, এদিকে ফুলে রয়েছে, আর চোখটা লাল হয়েছে। মানে স্যার তো চশমা পরে এমনিতে, চশমা ছিল না, চশমাটা মানে ভাঙা লাগছে এমন লাগলো। আর এদিকে আমার হাত পা এদিকে ফুলে রয়েছে, বাজে অবস্থা।
যে অপহরণ হয়েছে তার নাম কি?
Arindam Das, Arindam branch manager, union bank.
এ কি পোস্টে আছেন উনি sir? Union bank Bichondra. এবার আমরা শুনেছিলাম
গেছিলাম গর্জি থানা গিয়া এই এমন এমন ঘটনা হয়েছে কইলাম, কিন্তু গর্জি থানা কইছে না আমরা কাছে এখন কোনো ইনফরমেশন রিপোর্ট নেই, এমন যে কোনো গাড়ি আইছে এমন কোনো কিছু পাইছি না।
হুম।
যেহেতু আর আমরা এটা ঘটনাটা ঘটছে বীরচন্দ্র মনুতে, এই মনুবাজারে যে থানার আন্ডারে পড়তেছে এই জায়গাটা, এখানে থেকে আবার আপনার খবর দেন।
হ্যাঁ।
মানে আপনার খুবই অবস্থা শোচনীয় আছে, নিরাপত্তা অভাব আছে এখানে, যে কোনো যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে। মানে এইভাবে একটা অন ডিউটি অফিসারকে ডেকে বাইরে থেকে লোক এসে ব্যাংক থেকে তুলে নিয়ে চলে যায়। যে যে কারোর সাথে ব্যাংক অফিসারের সাথে এরকম ঘটনা ঘটছে, মানে যে কারোর সাথে যে কোনো সময় ঘটনা ঘটতে পারে।
হুম।
তো এইসব নিয়ে খুব স্টেপ নেওয়া উচিত, স্ট্রং স্টেপ নেওয়া দরকার, এটাই মনে করি। আমরা কাজ করতেছিলাম, এখন প্রায় একটা কাজ শেষের পথে। তো যখন দুইজন আইলো, আমি আমার কাজে ব্যস্ত, দুইজন আইলো, দুইজন আর বাইরে আরও ছিল,
হুম।
বাড়িতে তিন চারজন আছে, তিন চারজন।
তারা ব্রাঞ্চে, হ্যাঁ হ্যাঁ ব্রাঞ্চে তিন চারজন ছিল, আর বাইরে গাড়িতে একটা বলেরো গাড়ি, গাড়িতে গাড়িতে একটা সিক্স সেভেন সিটার গাড়ি
বাইকে নাকি গাড়িতে? গাড়ির নাম্বার কোনো নোট করা হয়েছে?
না, নোট করেছে।
গাড়ি নাম্বার স্যার?
নম্বর নোট করেছে। তারা বাইরে ছিল, তারা বেশিক্ষণ ছিলই না, আইসে জাস্ট পাঁচ তিন চার মিনিট আইলো, আয়া এখানে ঢুকলো।
হুম।
তার লগে একটা অ্যাকাউন্ট খোলানোর কথা চলতেছিল, কারেন্ট অ্যাকাউন্ট, তার কি অয়েল প্ল্যান্ট আছে গর্জির দিকে, তো এটা গর্জির দিকে, গর্জির ভিতরে আমিও ঠিক জানি না, আমি তো এখানে নতুনই, দুই মাস হয়েছে।
হুম। গর্জি থেকে।
তো দুই মাস গর্জির গিয়া ভিতরে একটা অয়েল প্ল্যান্ট আছে, ওইটা ভিজিট করানোর কথা চলতেছিল আর কি তার। তো এসে স্যারের লগে কথা হইলো, স্যারের লগে কথা হইলো, তারপরে স্যার কি তার লগে বাইরে স্যার মানে স্যার আমরা যেটা কইলো যে আমি বাইরেতেছি, দেরি হইতে পারে, বাইরেছে। তো বাইরে বাইরে এসে তখন কয়টা বাজে? চারটা, পাঁচটা বাজে, ছয়টা বাজে, তিনটা, তারপর চারটা থেকে পাঁচটা বাজলো, ছয়টা বাজলো, স্যারের ফোন সুইচ অফ, ফোন লাগতেছে না।
বিকাল বিকাল টাইমে।
আর স্যারের একটা ফোন আছে এখানে, যেটার থেকে স্যারের বাড়ি থেকে ফোন আইতেছিল। আমরাও আমরা তো জানি না স্যারের মানে কই আসে না কিছু কইতে পারতেছি না। তো এরকম করে অনেকক্ষণ ওই হয়ে গেল, তখন তখন আমরারও টেনশন আস্তে আস্তে বাড়তেছে। হ্যাঁ, তখন কি করুম, কোন দিকে যাবো কিছুই বুঝতে পাইতেছিলাম না। তারপরে ইতিমধ্যে সেন্টুদা এই তখন হ্যাঁ, তারা সেন্টুদা আর একটা আমাদের একটা ইন্স্যুরেন্স করে একটা ছেলে আছে, সে আজকে আইসে না, প্রশান্ত জানে। তো তারা সামনে গেছে তো ওইখান থেকে জানতে পারছে আরেকটা ছেলের থেকে, মানে তারা সেভেন সিটারের একটা গাড়িতে আইছিল, তো সেভেন সিটার গাড়ি থেকে একজন নামছে, হের জায়গায় স্যার উঠছে, যাতে কারণ আটজন তো এক লোকে বইতে পারতো না, হেরে এলিকে নামাই দিছে, এই জায়গায় স্যারে উড়াইছে, স্যারে উড়াই লয়ে গেছে।
হুম হুম
ছেলেটা প্রশান্ত, তারা সামনে গেছে। ওই তখন কয়টা বাজে, তখন তখন আমরা আমরা কোন দিকে খুঁজবো, আমরা এটা মানে দিশাহারা হয়ে গেছিলাম, কোন দিকে খুঁজতে খুঁজে পাইতেছিলাম না। তারপরে সাতটার দিকে ওই যে যার কথা কইলাম যে গাড়ি থেকে নামছিল,
সাতটার দিকে।
হুম
হ্যার লগে দেখা হয়েছে। তো হ্যার লগে দেখা হওয়ার পরে হ্যাঁ হ্যার চিনা প্রশান্ত, যে যার কথা কইলাম ইন্স্যুরেন্স করে যে ছেলেটা, হ্যার চিনা, হ্যার থেকে জানতে পারছে যে তারা গর্জির দিকে গেছে, গর্জি থানা এদিকে যায়
গাড়িটা
গাড়িটা, যে বোলেরো গাড়িটা এদিকে গেছে।
ব্যাংকের বাইরে আছে, সিসি ক্যামেরা আছে।
সিসি ক্যামেরা আছে না? তো আপনারা সিসি ক্যামেরার মধ্যে কোনো বা কোনো ফুটেজ টুটেজ পাইছেন নি?
সিসি ক্যামেরা তো রেকর্ড হয়েছেই, ওই তারা যে ভিতরে ঢুকছে আমি এটাই কইতেছিলাম এটা চেক করতে হবে।
হ্যাঁ।
আমরা থানা থেকে ওসি একটু আগে ফোন করছে যে এই রেকর্ডটা কালেক্ট করে রাখতে, মানে এটা ডিলিট তো হইতো না, এটা পেন ড্রাইভে লইয়া ক্যাপচার করে রাখতে হইব।
হুম
এর ব্যাপারে কোনো এফআইআর হয়েছে নি স্যার?
হ্যাঁ
কোনো এফআইআর বা জিটি এন্ট্রি করা হয়েছে নি থানার?
এফআইআর থানা থেকে, আপনারা ব্যাংক থেকে?
হ্যাঁ, কালকে তো আমরা ওই আইতে সময় থানা, শান্তিবাজার থানা, বাইখোড়া, তারা সব মানে সব থানার ওসির থেকে লগে ইয়ে কন্ট্যাক্টে আসলাম আমরা, ডিজিএম অফিস থেকে তারা খবর গেছে, ঠিক আছে।